তিনি তার জাতির সামনে ঘোষণা করলেন যে তোমরা ওয়াকাউমাকা ফি দালালিম মুবিন, তোমরা তো সুস্পষ্ট ভ্রান্ততার মধ্যে রয়েছো, পথভ্রষ্টতার মধ্যে রয়েছো, তোমরা হিদায়াতের পথে আসো, মুক্তির পথে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম এই দাওয়াতটা দিয়ে দিলেন। ঘোষণা দেওয়ার পরে তিনি রবের পরিচয়টাও জানায় দিলেন, তোমরা যে মাবুদগুলোর উপাসনা করো, যে মাবুদের ইবাদত করো, ওরা তো কিছুই করতে পারে না, ওরা তো শুনতে পারে না, ওরা তো কথা বলতে পারে না, ওগুলো বাদ দিয়ে তোমরা একমাত্র আল্লাহর দিকে আসো। কার দিকে? আল্লাহর দিকে। আল্লাহর পরিচয়টা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের কাছে এভাবে বলে দিলেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা সে কথাগুলো কোট করলেন। কোরআনে কারীমের ছাব্বিশ নম্বর সূরা, উনিশ নম্বর পারা, সূরাতুল শুআরা এর আটাত্তর তিরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই কথাগুলো এভাবে কোট করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের কাছে বললেন, এই পৃথিবীর সৃষ্টি করেছেন হচ্ছে আল্লাহ। জোরে বলেন, পৃথিবীর সৃষ্টিকে কারিকে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তার জাতির লোকের কাছে, আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন, আমার আল্লাহ তাআলা হচ্ছেন এমন রব যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমাকে হিদায়াতও দিয়ে দিয়েছেন। জোরে বলে আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে গত জুমায় ডিটেইলস নিয়ে আলোচনা করেছিলাম যে রবকে খোঁজার পরে রবকে পেয়ে গেলেন। তাহলে রব যিনি হিদায়াত দান করেছেন ইব্রাহিমকে, তিনি কে? আল্লাহ তাআলা। তিনি তার জাতির কাছে বললেন যে একমাত্র আল্লাহ তাআলা তোমাদের সকলকে সৃষ্টি করেছেন, সুতরাং আল্লাহর দিকে ফিরে আসো। আরো বললেন যে ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন, আল্লাহ তাআলা হচ্ছেন এমন রব যিনি আমাকে খাবার খেতে দেন, আহারের ব্যবস্থা করে দেন এবং পানির ব্যবস্থাও করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমাদের খাদ্য, খাবার, পানি, রুজি রুটির ব্যবস্থা যিনি করেন তিনি কে? ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে বললেন যে যিনি আমাদেরকে খাদ্যের ব্যবস্থা করেন তিনি হচ্ছেন আল্লাহ, যিনি আমাদেরকে পানির ব্যবস্থা করেন তিনিও আল্লাহ। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে বললেন, ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, হে জাতির লোকেরা শোনো, আমি যখন অসুস্থ হই আমাকে শুশ্রূষা দান করেন, আমাকে সুস্থতা দান করেন এই পৃথিবীর একজন মালিক, তিনি হচ্ছেন আল্লাহ। তিনি কে? আমাদেরকে আমরা যখন অসুস্থ হই, অসুস্থ হলে আমাদেরকে যিনি সুস্থতা দান করেন তিনি কে? না পৃথিবীর কোনো ডাক্তার। আমরা মারাত্মক একটা শিরক করি, অনেকগুলো শিরক আছে, আমি শিরক নিয়েও আলোচনা করি। তো আমরা যে শিরকটা করি, একজনের অসুস্থতা হলে ডাক্তারের কাছে যাই, ডাক্তার হচ্ছে মাধ্যম। ডাক্তার কি মাধ্যম? অনেকে আমরা বলে থাকি এই ডাক্তারটা খুব ভালো, এর কাছে না গেলে আমি বাঁচতাম না, এরকম বলি কি বলি কি বলি না? একমাত্র মাফ করতে পারেন হচ্ছে আল্লাহ, একমাত্র সুস্থতা দান করতে পারেন আল্লাহ। কে পারে? এই জন্য শিরক যদি আপনার মধ্যে ঢুকে যায়, আন তাহবাতা আমালুকুম, আপনার আশি বছরের জিন্দেগির সমস্ত নেক আমল বরবাদ।
এজন্য একমাত্র উপাস্য হিসেবে, সৃষ্টিকর্তা হিসেবে একমাত্র মালিক, একমাত্র খালিক যিনি, তিনি কে? আল্লাহ তাআলা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে বললেন, ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়ীন, তার জাতির লোকদেরকে বললেন, আমার আল্লাহ তো এমন যিনি মৃত্যু দান করেন, আবার তিনি আমাদেরকে জীবন জীবন দান করেন। ইব্রাহিম আলাইহিস সালামের এই দাওয়াতগুলো যখন তার কওমের লোকদেরকে দিলেন, কওমের তখন স্বৈরাচারী শাসকরা এখন খেপে গেল। প্রত্যেক জামানায় যখন দ্বীনের দাওয়াত নিয়ে নবীগণ এসেছেন, দ্বীনের দাওয়াত নিয়ে নবীগণ আসার পরে এক শ্রেণীর কাফের, বেঈমান, মুশরিকরা তারা ক্ষিপ্ত হয়েছে না হয়নি? ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত যখন ইব্রাহিম আলাইহিস সালাম দিলেন, তখন নমরুদ বাহিনী খেপে গেল। কোন বাহিনী? নমরুদ বাহিনী খেপে গেল। নমরুদ বলল, ইব্রাহিম তুমি তো বলছো যে তোমার আল্লাহ জীবন দান করতে পারে, আবার মৃত্যু দিতে পারে। নমরুদ বলল, আমিও জীবন দিতে পারি, আমিও মৃত্যু দিতে পারি। জোর বলবেন না নাউজুবিল্লাহ। নমরুদ কি বলল? তোমার আল্লাহ জীবন দিতে পারে, আমিও জীবন দিতে পারি। তোমার আল্লাহ মৃত্যু দিতে পারে, আমিও মৃত্যু দিতে পারি। নমরুদ বলল, মা লাকা মিন ইলাহিন গায়রু, এই পৃথিবীতে আমি ছাড়া আর কেউ মাবুদ নাই, আমি হচ্ছে খালেক, আমি হচ্ছে সৃষ্টিকর্তা, আমি হচ্ছে ইলাহ। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির লোকের কাছে বললেন যে আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি পৃথিবীর সৃষ্টি করেছেন, তিনি সব কিছু করেন, তিনি মৃত্যু দান করেন, তিনি জীবন দান করেন। তখন নমরুদ বলল যে আমিও মৃত্যু দান করি, আমিও জীবন দান করি। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কথা বললেন রব্বুল আলামিন সেই কথা কোরআনে কারীমের মধ্যে কোট করলেন। কোরআনে কারীমের দুই নম্বর সূরা তিন নম্বর পারা সূরাতুল বাকারা এর দুইশত আটপঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ইব্রাহিম আলাইহিস সালামের সেই কথা। আল্লাহ বলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। জোরে বলুন না আল্লাহু আকবার। স্মরণ করো ওই সময়ের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন নমরুদকে উদ্দেশ্য করে যে আমার আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন এমন যিনি আমাকে জীবন দান করেন, তোমাকে জীবন দান করেন, পৃথিবীর সমস্ত মানুষকে জীবন দান করেন, এরপর সব মানুষকে আবার মৃত্যু দান করবেন, একমাত্র আল্লাহ, একমাত্র কে? তখন নমরুদ বলল, আমিও পারি, তোমারও লেকচার বাদ দাও। তখন নমরুদ বলল, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। নমরুদ বলল, আমিও জীবন দান করতে পারি, আমি মৃত্যু দান করতে পারি। তাফসিরে তাবারির মধ্যে একটা ঘটনা আসছে এবং তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এই ঘটনাটা আসছে। তখন নমরুদ তো দেখছে যে আমি জীবন দান করতে পারি, মৃত্যু দান করতে পারি, এটা যদি সচক্ষে না দেখানো যায় তাহলে তো ইব্রাহিম বিশ্বাস করবে না। কি কথা ঠিক কিনা? এখন ওই নমরুদ সে তো শাসক ক্ষমতায় ছিল, নমরুদ তার জেলখানা থেকে দুইজন কয়েদিকে আনলো, আসামির জানে মৃত্যুদণ্ড ফাঁসামি নিয়ে আসলো কয়জন, দুইজন মৃত্যুদণ্ড মানুষকে নিয়ে আসলো, জেলখানা থেকে বার করে নিয়ে আসলো, দিয়ে একজনকে এক কোপে মানে দুনিয়া থেকে বিদায় করে দিল। তখন ইব্রাহিমকে বললো, দেখো এই যে আমি মৃত্যুবরণ করাই দিলাম একজনকে, আর একজনকে তিনি মানে বাঁচিয়ে দিলেন যে তোমাদের তোমাকে আমি মারবো না, যাও তোমাকে ছেড়ে দিলাম। তো সহজ বিষয়, কিন্তু স্বাভাবিকভাবে আল্লাহ তাআলা যেভাবে মানুষকে জীবন দান করেন, মৃত্যু দান করেন, সেইভাবে কি নমরুদ পেরেছে? আচ্ছা, এখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছে যে তোমার কথা আমি একটু বিশ্বাস করলাম যে তুমি রব বলে শক্তিশালী হিসেবে দাবি করছো, তুমি জীবন দান করতে পারো, মৃত্যু দান করতে পারো। এখন আল্লাহ তাআলা যে পূর্ব দিক থেকে সূর্য উঠায়, তুমি তাহলে পশ্চিম দিক থেকে সূর্য উঠায় দেখাইতো, এটা কি পারবে? এটা কি সহজ কথা না কঠিন কথা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এমন একটা কথা বললেন, রব্বুল আলামিন সেই কথাটি কোরআনে কারীমের মধ্যে সূরাতুল বাকারার দুইশত উনপঞ্চাশ নম্বর আয়াতে বলছেন যে ফাতি বিহাল্লাযী মিনাল মাগরিব, তাহলে তুমি পশ্চিম দিক থেকে সূর্যটা উঠায় দেখাও তো। এখন নমরুদ দেখে যে এটা তো অসম্ভব, আমি যেটা করছি, আমি তো রাষ্ট্র ক্ষমতায় আছি, দুইজন মানুষের একজনকে হত্যা করলাম, একজনকে ছেড়ে দিলাম, এটা সহজ কাজ, কিন্তু ওই পশ্চিম দিক থেকে সূর্য উঠানো কি এটা সহজ? জোরে কথা বলেন, সহজ? তা এখন নমরুদ তো হতভম্ব হয়ে গেল। এখন নমরুদ তো পারতেছে না, নমরুদ কিন্তু এখন তেলে বেগুনে জ্বলে উঠল। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গ্রেপ্তার করলো, গ্রেপ্তার করে তাকে আগুনের অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করবে। আমার বন্ধুগণ, এই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো। এখন নিক্ষেপ করার পরে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলছে, হে ইব্রাহিম, তুমি আমার কাছে সাহায্য চাও। এখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আমি তোমার কাছে কেন সাহায্য চাইবো? আমি রব হিসেবে মেনে নিয়েছি একমাত্র আল্লাহকে। একমাত্র কাকে? আল্লাহকে। তোমার কাছে কেন সাহায্য চাইবো যিনি তার দুঃখ দুর্দশা না বোঝেন? আমি যে বিপদে পড়তেছি এটা আমার আল্লাহ দেখতেছে না দেখতেছে না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না জিব্রাইল, তোমার কাছে আমি মাথা নত করবো না, আমার পরীক্ষা চলতেছে, অগ্নি পরীক্ষা চলতেছে, আমার পরীক্ষায় তুমি ডিস্টার্ব করো না, আমার পরীক্ষা চলতেছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা নিয়েছিলেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনে কারীমের আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো। কোরআনে কারীমের একুশ নম্বর সূরা সূরাতুল আম্বিয়া এর উনসত্তর নম্বর আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ তাআলা অর্ডার করলেন, আগুনের প্রতি নোটিশ জারি করে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে বলে আল্লাহু আকবার।
ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দেওয়ার পরে আগুনের প্রতি নোটিশ জারি করলেন আল্লাহ তাআলা, একটা পশমও যেন আমার ইব্রাহিমের পড়ে না। জোরে বলে আল্লাহু আকবার। নমরুদ রাজপ্রাসাদের ছাদের উপরে দাঁড়িয়ে দেখতেছে যে আমার দুশ্মনকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, কিন্তু আগুন জ্বলতেছে না। এরপরে তিনি বললেন যে হে আগুন, তোর কি পোড়ানোর ক্ষমতা তোর শেষ হয়ে গেছে? তোর দাহ্য শক্তি কি কমে গেছে? তুই কি জ্বালানোর শক্তি হারিয়ে ফেলেছিস? তখন আগুনের মধ্য থেকে আওয়াজ বের হয়ে গেল, আগুনের মধ্য থেকে আওয়াজ আসলো, হে নমরুদ, তুই কথা বলা বন্ধ কর, তুই চুপ কর, তুই এই আগুনের মধ্যে এসে দেখ, তোকে শুদ্ধ গোটা পৃথিবী আমি জ্বালিয়ে ছারখার করে দিতে পারি, কিন্তু আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক গোসা পশম আমি জ্বালাইতে পারি না। জোরে বলে আল্লাহু আকবার। সেই ইব্রাহিমের উত্তরসূরি এখনো যারা যদি বিপদে কেউ পড়ে, সেই বিপদ থেকে বাঁচায় দিতে পারেন একমাত্র আল্লাহ। একমাত্র কি? এজন্য বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ডাক্তার ইকবাল সুন্দর করে বলেছেন যে আজ ভি হো जो भी इब्राहिम का इमा पैदा कर सकती है এক আন্দাজে গুলিস্তা পয়দা। বিশ্বকবি আল্লামা ইকবাল সুন্দর করে বলেছেন যে ইব্রাহিমের ইমান যদি আজও কোথাও বিদ্যমান হয়, তাহলে অগ্নিকুণ্ড ফুলের বাগান করে দিতে পারেন একমাত্র আল্লাহ। একমাত্র কে? আজও যদি পৃথিবীতে কোনো নমরুদ, কোনো কাফের, কোনো আবু জাহেল, কোনো আবু লাহাব, উতবা, শাইবা, মুগেরারা কোনো ইব্রাহিমের সন্তানকে যদি জাহান্নামের মধ্যে, ওই আগুনের মধ্যে, ওই জেলের মধ্যে, ওই ফাঁসির কাস্তে যদি ঝুলা দেয়, তারপর ইব্রাহিমের মতো ইমান যদি আনয়ন করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের মতো ফুলের বাগান বানায় দিতে পারে কিনা? পারে কিনা? সেই শক্তি আমার আল্লাহর আছে কিনা? এজন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার তাফসিরের কিতাবের মধ্যে লেখা হয়েছে যে তার জীবদ্দশায় তিনি যতদিন বেঁচে ছিলেন, তার ওই আগুনের অগ্নিকুণ্ড থেকে বের হওয়ার পরে নাতি নাতনিদের কাছে তিনি গল্প করে বলতেন যে আমার জীবদ্দশায় আমি যতদিন পৃথিবীতে বেঁচে ছিলাম, চল্লিশ দিন যে নমরুদের আগুনের মধ্যে আমি ছিলাম, ওই চল্লিশ দিন আমি সবচেয়ে ভালো ছিলাম। জোরে বলে আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে ফুলের বাগিচা বাগিচার মধ্যে যিনি দান করেছিলেন তিনি কে? এজন্য নমরুদের বাহিনী পৃথিবীতে যারা রয়েছে, তামাম পৃথিবীতে তারা যত ইব্রাহিমের সন্তানদেরকে আগুনের মধ্যে ফেলুক, জাহান্নামের মধ্যে ফেলুক, ফাঁসির কাস্টে ঝুলাক, ওই আগুনের মধ্যে থেকে যিনি উদ্ধার করতে পারেন তিনি কে? এজন্য ইব্রাহিমের মতো আমাদের ঈমান আনতে হবে। তো আল্লাহ তাআলা আমাদের আজকের ইব্রাহিমের জীবনী নিয়ে, দাওয়াতি জীবন নিয়ে যে আলোচনাটুকু করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং হাদিস থেকে সত্য কথাগুলো আমরা যেন বলতে পারি, আমরা যেন শুনতে পারি, এরপর আমল যেন আমরা করতে পারি, ঈমানের উপর যেন অটল থাকতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সকলকে দান করুক, আমরা বলি আমিন।